মা, বাবা, ঠাম্মি, ছোট ঠাম্মি, Urmi, মুমু, কোথায় তোমরা? নিচে এসো।
কি হলো দাদা ভাই, এত হল্লা করছে কেন? চলো তো
চলো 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 চলো, কি দেখি তো একবার। এসো এসো এসো।
আরে তুই চেঁচামেচি করছিস কেন? কি হয়েছে আমাদের?
আরে ঠাম্মি, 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 Urmi,
এই আসতে।
কি হয়েছে বলবেন তো?
বলছি, সব বলছি, তার আগে সবাই ছোট ঠাম্মি, ছোট ঠাম্মি,
কি হয়েছে কি হয়েছে বলবি তো?
সব বলবো মা।
আরে কি কি করছিস?
কি হয়েছে কি? হ্যাঁ, এত চেঁচাচ্ছিস কেন? উত্তেজনার কারণটা তো বলবি।
বলবো বাবা, বলবো, সব বলবো তোমাকে, সব বলবো।
এই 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 তোর কি হয়েছে বলতো? তোর কি মাথাটা খারাপ হয়ে গেছে নাকি? হ্যাঁ রে টুকাই, লটারি ফটারি পেয়েছিস নাকি?
সে তুমি বলতেই পারো মেচকা, এটা লটারির থেকে কম কিছু নয়। আমার লোন স্যাংশন হয়ে গেছে।
কি বলছিস কি টুকাই?
তুই কি লোন অ্যাপ্লাই করেছিলি নাকি?
দুটো গাড়ি কিনবো বলে অনেকদিন আগেই লোনের জন্য অ্যাপ্লাই করেছিলাম, কিন্তু ওরা কিছুতেই স্যাংশন করছিল না। আসলে আমার তো ক্যাপিটাল কম, নানা টালবাহানা করছিল। আমি অনেক রিকোয়েস্ট করেছিলাম, কিন্তু কিছুতেই শুনছিল না। আজ দেখছি হঠাৎ করে লোনটা স্যাংশন করে দিয়েছে। নতুন দুটো গাড়ি হলে ট্যাক্সি হিসেবে ভাড়া খাটাবো।
আরে বাস টুকাই, এ তো ভালো খবর।
সত্যি টুকাই, তুই বয়সে আমার থেকে ছোট হতে পারিস, কিন্তু তোর থেকে অনেক কিছু শেখার আছে।
সত্যি টুকাইয়ের এই চেষ্টা, এই উদ্যম, এই হার না মানার মানসিকতা, এর কোনো তুলনা নেই।
তোমরা সবাই মিলে টুকাইয়ের এত সুনাম করছো তো, করো, করবে বই কি, কিন্তু আমি একটা কথা বলবো। এই যে আজকে এটা হলো না, এটা আমাদের নাত বউয়ের পয়, টুকাইয়ের বউয়ের পয়। বল না নাত বউ, এক্ষুনি ঠাকুরকে তুই কি বলছিলি বল?
আমি যাই ঠাকুরকে গিয়ে একটা thank you বলে আসি। হ্যাঁ।
এই উর্মির সঙ্গে ঠাকুরের বেশ সরাসরি যোগাযোগ হয়ে গেছে না? আচ্ছা মা বাবাগুলো তো ঠাকুর চকলেট খেতে ভালোবাসে, আমরা আগে জানতাম না কেন গো?
হ্যাঁ মানে?
জানো তোমরা আজকে ওর কি করেছে? হ্যাঁ, ঠাকুর ঘরে গিয়ে বলে কিনা রোজ রোজ নকুলদানাকে ঠাকুরের অরুচি হবে, একঘেয়ে লাগবে বলে ঠাকুরকে এতখানি চকলেট খাইয়েছে।
এই এসে গেছে ঠাকুরের খাবার। ঠাকুর তুমি আবার সব আগের মতো করে দাও, আবার যেন সব ঠিক হয়ে যায়, সাত্যকি বাবু যেন নিজের সব স্বপ্ন পূরণ করতে পারে।
সারাক্ষণ ঠাকুরের কাছে টুকাই ভালো চাইছে, আমাদের বাড়ির ভালো চাইছে, সবার জন্য ভালো চাইছে।
ও, এইবার বুঝলাম চকলেটের ব্যাপারটা।
মেয়েটা বড্ড আদর কাটতে পারে গো, খুব আদর কাটতে পারে। আমাদের আদর তো কেড়েইছে, ঠাকুরেরও আদর কেড়ে নিল।
Thank you Thakur, thank you so much. আমি জানতাম তুমি পারবে, আমি জানতাম। তবে ঠাকুর এবার কিন্তু তোমার দায়িত্ব, তুমি দেখো সাত্যকি বাবু যেন অনেক বড় হতে পারে, গ্র্যান্ডপাকে দেখিয়ে দিতে হবে। Thakur help my Tukai please. তুমি তো একটা করে দিলে, বাকিগুলোও পারবে, আমার তোমার উপরে ভরসা আছে। ও ঠাকুর শোনো না, আমার না এই চকলেটটা খুব ফেভারিট, আমি এটা নিই, তোমরা বাকিগুলো নাও, তোমরা বাকিগুলো খাও, আমি এটা নিই, প্রসাদ হিসেবে নিচ্ছি। হ্যাঁ। ও বাপরে, কেউ এরকম করে? আমি তো ভয় পেয়ে গেছিলাম।
লুকিয়ে লুকিয়ে চকলেট খাওয়া হচ্ছে?
খাবে?
না,
খাও না, ভালো খেতে ছিল।
চকলেট খাবো না।
ও তুমিও নকুলদানা খাবে? আচ্ছা লাড্ডুও তো নেই, ফুল খাবে? টুকাই দেখছি দিনে দিনে খুব সাহসী হয়ে যাচ্ছে।
ওই ট্যাক্সিওয়ালা সাত্যকি আমাকে চ্যালেঞ্জ করেছে তো আমাকে, ওর কি হাল করি আমি দেখ। আর এবার আমি একা না, হ্যাঁ, আমার সাথে অন্য কেউ থাকবে।
কি বলছো বলো তো, আমি তো কিছুই বুঝতে পারছি না। তোমার সাথে অন্য কেউ? দেখো তোমার সাথে এত বছর ধরে আমি আছি, আবার কাকে জোটালে?
তুমি তুমি কোনো কাজের না, ওয়ার্থলেস একটা।
আরে বাবা, আমি কি করলাম?
এবার আমার সাথে থাকবে উর্মির মা, তোমার বৌদি।
What?
Yes, কাকিমা বলে আমাকে ইনসাল্ট করলো তো সাত্যকি। এবার এমন গেম খেলবো না, উর্মির নিজের মা যাবে ওই বাড়িতে, দেখবো সাত্যকি কিভাবে ফাইট করে।
সবাই চলে এসো, খেতে দিচ্ছি। হ্যাঁ গো, তুমিও চলে এসো, খাবার বেড়ে দিয়েছি।
সকলকে দাও না, আমি একটু পরে খাবো। হ্যাঁ গো, আমাকে একটু চা দেবে?
ওই দেখো এখন আবার বড়দা চা চাইছে। এই দেখো কেউ কিন্তু এলো না এখনো। এরপর এসেই বাবুরা বলবে খাবার কেন ঠান্ডা, গরম হলো না কেন? মা বাবাগুলো তো অথচ ডাকছি, ডেকে ডেকে মুখের ফেকো উঠে যাচ্ছে, তবু আসছে না। সত্যি বাবা,
ফেকো? What is phaco Momo দিদির মা?
মেয়েটাকে নিয়ে পারা যায় না। আর ফেকো মানে কি? ফেকো মানে ফেকো।
আচ্ছা আমি বুঝিয়ে বলছি তারা কি হয়েছে বল দেখিনি। মানে ধর এটা হচ্ছে একটা গেঁয়ো কথা, হ্যাঁ, মানে ধর তুই কাউকে ডাকছিস ডাকছিস ডাকছিস, সে মোটে সাড়া দিচ্ছে না, এবার ডেকে ডেকে তোর মুখ ব্যথা হয়ে গেল, এই এইটাকেই বলে ফেঁকে উঠে যাওয়া।
ও দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ছোটকা মিচকা সাত্যকি বাবু কোথায় গেলেন? আপনারা খাবেন আসুন। কোথায় ছিলে বলো তো তোমরা? তোমাদেরকে ডাকতে ডাকতে না মুখে ফেকো উঠে গেল।
উনি শিখেছেন এই মাত্র এই কথাটি উনি আমাদের মেজ বউয়ের কাছ থেকে শিখেছেন।
ভালো ভালো, স্টক অফ ওয়ার্ডস বাড়াও।
দেখছিও না, এমন ভাব করছে যেন কিছুই হয়নি, কিছুই বোঝে না, কিছুই জানে না।
আমি mobile টা নিয়ে আসি।
আর কি হলো?
এই বাবা সবসময়।
I am so sorry মেচকা, আমি দেখতে পাইনি।
বুঝলি মুমু, চোখের আর দোষ কি, চোখ তো সারাক্ষণ একটা দিকেই আটকে আছে, তাই না?
চুপ কর না ভাই, সকাল সকাল কেন ওর পেছনে লাগছিস? এই উর্মি, উর্মি শোনো একটু।
হ্যাঁ হ্যাঁ বলো পিসিমণি।
এ নাও তোমার দাদার দেওয়া গিফটটা, তুমি তো আমার কাছে রেখেছিলে, দেওয়াই হয়নি, ধরো।
দেখি কত দিল।
দেখো তো মিচকা,
অনেক বড় লোক তো, মা বগলার দয় দু হাজার তো দেবেই। কি বলেছিলাম? চার। মা বগলার দয় কাছাকাছি হয়েছে না? রাখির গিফট তিরিশ হাজার।
উর্মি বলছি অনেকগুলো টাকা তো ভালো করে সামনে রেখো, হ্যাঁ ঠিক আছে?
হ্যাঁ দাদা ভাইদের এরকমই মাথাটা খারাপ, সবসময় এরকম বেশি বেশি গিফট দেয়।
গিফট দিয়েছে খুব ভালো কথা, কিন্তু আপনি টাকাগুলো ফেরত দিয়ে দেবেন।
ফিরিয়ে দেবো কেন?
আমি বলছি তাই।
সরি সাত্যকি বাবু, আপনার এই কথাটা তো আমি রাখতে পারবো না।
উর্মি, কেন রাখতে পারবেন না কেন? আপনি তো জানেন আমার এগুলো ভালো লাগে না।
কি ভালো লাগে না? গিফট দেওয়া ভালো লাগে না?
আপনি খুব ভালো করেই বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি। আমি আগেও বলেছি, আবারও বলছি, আমাদের বাড়িতে এত বড় লোকিয়ানা চলে না। আপনি টাকাগুলো ফেরত দিয়ে আসবেন।
দেখুন সাত্যকি বাবু, বিয়েতে আপনারা দাদুর দেওয়া গিফটগুলো ফেরত পাঠিয়ে দিয়েছেন, আমি কিচ্ছু মনে করিনি, কারণ আমার মনে হয়েছিল যে আপনি বা ঠাম্মি আন্টি একদম ঠিক বলছেন, কিন্তু এটা আপনি ঠিক বলছেন না।
ঠিক বলছি না কেন? ওই টাকাগুলো তো আপনার বাড়ির লোকেরই টাকা।
তাতে কি হয়েছে সাত্যকি বাবু, এই গিফটটা তো আমাকে আমার বাড়ি থেকে দিয়েছে, আর আমার বাড়ির কেউ আমাকে গিফট দিলে সেটা আপনার অপমান, এই ভাবনাটা তো ঠিক নয়।
এবার থেকে কি আপনি আমাকে ডিসাইড করে দেবেন আমি কি ভাববো আর কি ভাববো না?
না, আমি ডিসাইড করবো না, কিন্তু আপনার ভাবনায় যদি কোনো ভুল থাকে সেটা ধরিয়ে দেওয়া আমার ডিউটি। আপনি খুব ভালো করেই জানেন আমি আপনার মান সম্মান নিয়ে ঠিক কতটা সেন্সিটিভ।
জানি তো, আর সেই কারণেই তো আপনি না বলায় আমি এত অবাক হচ্ছি।
যাই হোক, আমি বড়দের সামনে এই কথাগুলো নিয়ে আর আলোচনা করতে চাইছি না। আপনাকে যেটা বলা হলো আপনি সেটাই করবেন।
সাত্যকি বাবু, আমি কিন্তু আপনার কথাটাই আবার রিপিট করছি। আমাকে যুক্তি দিয়ে বোঝালে আমি বুঝবো, অহেতুক ফরমান জারি করলে আমি কেন শুনবো?
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক বলেছে, এটা ঠিক বলেছে। স্বামী সুলভ আচরণ করলে তো হবে না, হুম, ভালো করে বুঝিয়ে বলতে হবে।
বুঝিয়ে বলার কি আছে ছোটকা?
আছে সাত্যকি বাবু, আছে। দেখুন, বিয়েতে আপনাদের যখন ধার দেনা হয়েছিল, আমি যখন শুনেছিলাম, আমি কিন্তু আমার দাদুর কাছ থেকে টাকাটা নিয়ে আপনাদের দিতে পারতাম, কিন্তু আমি সেটা করিনি। কারণ আমার মনে হয়েছিল এটা আমার বাড়ি, আমার বাড়ির প্রবলেম আমার সলভ করা উচিত। তাই জন্যই আমি গয়নাগুলো নিয়ে গয়না দোকানে বিক্রি করতে গেছিলাম। মানছি আমি ভুল করেছি, কিন্তু বিশ্বাস করুন আমি সেদিন আপনাদের মান সম্মানের কথা ভেবেই গেছিলাম। এই বাড়ির মান সম্মান নিয়ে আমার যথেষ্ট মাথা ব্যথা আছে। আর এই গিফটটা আমাকে আমার দাদা দিয়েছে, এটা ভীষণ পার্সোনাল সাত্যকি বাবু, আমি এটা কি করে ফেরত দিই বলুন?
নাথবউ কিন্তু একদম ঠিক কথা বলেছে টুকাই। সম্মান এত ঠুনকো জিনিস নয় যে এত সহজে তা চলে যাবে। উপহার এভাবে ফেরত দেওয়া যায় না। বৌদি যে সেদিন ওই সমস্ত গিফটগুলো ফেরত দিয়েছিলেন তার পেছনে একটা যুক্তি ছিল, কিন্তু তোর এই ফেরত দেওয়ার পেছনে কোনো যুক্তি নেই।
ঠিকই তো টুকাই, ওর দাদা হাতে করে একটা জিনিস দিয়েছে ওকে, তুই কেন এরম ভাবে বাধা দিচ্ছিস?
আজ নাথবউয়ের দাদা এতগুলো টাকা দিয়েছে বলে তুই ফেরত দেওয়ার কথা বলছিস, কিন্তু তা না দিয়ে ও যদি একটা সাধারণ কাচের ফুলদানি দিত, তুই কি করতিস? ফেরত দিতে বলতিস না? বলতিস না। অথচ আমরাই কিন্তু সবসময় বলি যে উপহারের গুরুত্ব হচ্ছে তার ভালোবাসায়, অর্থের মূল্যে নয়। এক্ষেত্রে কিন্তু তুই সেটাই করছিস, অর্থের মূল্য দিয়ে তুই উপহারের বিচার করছিস।
হ্যাঁ, এতগুলো টাকা ফেরত দেওয়া মানে তো হাতে লক্ষ্মী পায়ে ঠেলা, সেটা তো কোনো বুদ্ধিমানের কথা নয় না?
এই চেপে বস, অমনি একেবারে অন্যদিকে নিয়ে যাচ্ছে কথাটা। পাত।
এই দেখো, আমি আবার খারাপ কি বললাম?
ও সাত্যকি বাবু, আপনি রাগ করলেন? আর দেখুন, আমাকে তো দাদাভাই গিফটটা দিয়েছে, এবার আমি যদি ফেরত দিয়ে দিই তাহলে ওর খারাপ লাগবে না?
না, ফেরত দিতে হবে না।
হয়তো এই কথাটা তো আপনি রাগ করেই বলছেন। আপনি যদি এত রাগ করেন তাহলে তো আমার এত যুক্তি খাটে না। ঠিক আছে, আমি ফেরত দিয়ে দেবো টাকাটা।
কি মুশকিল, আমি রাগ কখন করলাম? আমি রাগটাগ কিছু করিনি, আমি বুঝতে পেরেছি আমার ভুলটা।
হ্যাঁ সত্যি তো, আমি যদি আমার বোনকে কোনো উপহার দিতাম আর সে যদি সেটা ফিরিয়ে দিত তাহলে আমারও খারাপ লাগতো বই কি। আমি আসলে এভাবে ভেবে দেখিনি। আপনার গিফট আপনার দাদাভাই দিয়েছেন, আপনি কি করবেন ডিসাইড করুন।
ব্যাস টুকাই বাবু নে মান লিয়া মান লিয়া। Thank you ছোট দাদু, ছোটকা, ছোট ঠাম্মি, মেচকা আমাকে সাপোর্ট করার জন্য। ব্যাস এই টাকা দিয়ে আমি কি করবো আমি ডিসাইড করে ফেলেছি।
কি করবে গো? কেনাকাটি করবে না অনেক? তাহলে কি আমাদের কিনে দেবে নাকি? কি করবে গো বলো না অত টাকা দিয়ে?
আজ আমরা সবাই ঘুরতে যাব। এমনি তো সাত্যকি বাবুর লোন স্যাংশন হয়ে গেছে, সেই খুশিতে আমি তোমাদের খাওয়াবো।
না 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 Urmi, একদমই না, এসব করো না।
এই না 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 না, তার কোনো দরকার নেই মা, এটা তো তোর, তোর কাছেই রাখ মা। এই সকলকে খাইয়ে টাকাটা খরচ করে ফেলিস না।
কেন বড়দা মা বগলে তো যাই না, বেশ সবাই মিলে আলাকে কি?
না না না, একদম না, একদম না। দেখো এ সমস্ত বাড়াবাড়ির কোনো দরকার নেই, কোনো দরকার নেই।
তোমরা সবাই মিলে না কেন করছো গো? আমি কি তোমাদের বেড়াতে নিয়ে যেতে পারি না, খাওয়াতে পারি না? হুম
না না ঠিক আছে, কিন্তু এই টাকাটা তো দাদার দেওয়া তো তোর কাছে রাখ, পরে কোনোদিন আমাদের ঘোরাস টোরাস না হয়। হ্যাঁ।
ও ছোটটা আমি প্লিজ এরকম করো না।
দেখো Urmi, এটা তোমার গিফটের টাকা, তুমি শুধু শুধু কেন বলো তো আমাদের খাইয়ে ঘুরিয়ে নষ্ট করবে? তাছাড়া তুমি ছেলে মানুষ, তোমার টাকায় আমরা খেতে ঘুরতে পারি?
এরকম করে কেন বলছো গো পিসিমণি? তোমরা কি আমার পর?
তা নয়, কিন্তু
আচ্ছা কি মুশকিল, ও যখন নিয়ে যেতে চাইছে তখন নিয়ে যাক না ছোট কাকি, তোমরা এত আপত্তি করছো কেন বলো তো? ও যদি টুকাইয়ের খুশিতে খুশি হয়ে আমাদের বেড়াতে নিয়ে গিয়ে খাইয়ে আনন্দ পায়, তো আমাদেরও তো উচিত ওকে এইটুকু আনন্দ দেওয়া, তাই না?
বাবা বড় বউ, হ্যাঁ অমনি করে ব্যাটার ব্যাটার বউ দলে ভিড়ে গেলি তো, মরে যাই মরে যাই, কি নকশা জানিস তুই বাপু।
My God Ragi aunty, thank you so much. Please চলে যেও না গো, আমার উপরে রাগ করো না প্লিজ।
হাত ছাড়ো।
So much. ব্যাস রাগি আন্টি পারমিশন দিয়ে দিয়েছে, তাহলে আজকে আমাদের বেড়াতে যাওয়া ফাইনাল। হ্যাঁ
না, তোমার ক্ষমতা আছে, মাকে অবধি নিজের দলে করে নিলে।
তো কবে যাওয়া হচ্ছে?
আজই সন্ধ্যেবেলা।
আমার না খাওয়া হয়ে গেছে, আমি উঠছি।
হ্যাঁ টাটা। আজকে সন্ধ্যাবেলা কিন্তু আমাদের সরকার বাড়ি একদম সরগরম।
একদম, আমিও জানি, আমার কিন্তু অনেক প্ল্যানিং আছে। দেখি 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 দেখি।
যাই বলে তাই বলো বাপু, হ্যাঁ মেয়েটার মন আছে, মন আছে। নিজের জিনিস কি করে বিলিয়ে দিতে হয় তা ওকে দেখে শিখতে হয়।
সবই ঠিক আছে, কিন্তু সবাই মিলে ওনার তালে তাল দিলে তো দেখো এবার কি বিপদ হয়। এতদিন যা হচ্ছিল বাড়ির ভেতরে হচ্ছিল, এবার পুরো ব্যাপারটাই বাইরে চলে গেল।
কুছ नहीं होगा, हम सब संभाल लेंगे।
যাব না কেন? আজ তো কলেজ ছুটি নেই।
যাক বাবা, তাহলে দেখা হলে আপনার সাথে একটা জরুরি কথা আছে।
জরুরি কথা? তা কি কথা ছিল?
দেখা হলে বলবো।
কেন দেখা হলে বলবেন কেন? আচ্ছা ধরুন আজকে যদি আমার কলেজটা ছুটি থাকতো তাহলে কিভাবে বলতেন?
তাহলে আবার কি, আবার আপনাকে খুঁজতে খুঁজতে চলে আসতাম।
আপনার ভয়ডর কিচ্ছু নেই তাই না?
আছে তো, এই যে আপনার সাথে দেখা না হলে আমার ভয় করে।
এই দিদি, দিদি, এই দিদি,
এই এরকম হুট করে ডাকবি না তো, আমি চমকে গেছিলাম।
বাবা বলছিলিস তো ফোনে কথা, তাও আবার ওই সুমনের সাথে। এমন করছিস না ডাকাতি করতে গিয়ে ধরা পড়ে গেছিস।
এই একদম এইসব বাজে বাজে কথা না বলবি না। তোকে কে বলেছে যে আমি সুমনের সাথে কথা বলছিলাম?
যা বাবা, আজে বাজে কথা কোথায় বললাম? হ্যাঁ, তোকে তো সুমন ছাড়া কেউ ফোনও করে না। ও উফ ছাড়, এই শোন না, বাইরে না উর্মিদি ডাকছে, অনেক প্ল্যানিং করতে হবে। তুই আয়, আমি যাচ্ছি। হ্যাঁ আয় আয় আয়।
এই মৌ দিদি, বসে বসে কি করছো? বাইরে চলো, মেলা প্ল্যানিং। দিদি জমিয়ে প্ল্যান করতে হবে। প্রথমে না সিনেমার টিকিট কাটবো। হ্যাঁ
এই সিনেমা?
হ্যাঁ সিনেমা। শোনো তোমরা গুনে নাও কজন হচ্ছে, আর আমি দেখি কি শো হচ্ছে এখন।
চল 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 চল, কোন কোন কোন
তো দাদা ভাই, Urmi দিদি, আমি আর মা।
আমি, দিদি, বাবা, মা,
বড় মামি, বড় মামা,
ছোট ঠাম্মা, ছোট দাদু আর ছোটকা।
এই হয়ে গেল তো।
না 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 না, হয়নি হয়নি, আমি শুনে নিয়েছি। ঠাম্মি আন্টি কিন্তু বাদ পড়ে যাচ্ছে।
কি কি করছো? আরে জেঠিমণি বেরোতে পারে না, যাবে না।
কেন যাবে না? সবাই যাবো, ঠাম্মি আন্টি না গেলে কি করে হয়?
Urmi আসলে কি বলতো, ঠাম্মি না এমনিতে কোথাও বেরোয় না, ঠাম্মি তো খুব পায়ে ব্যথা।
হ্যাঁ এটাও ঠিক বলেছো মৌ দিদি, আজ আমাদের বড্ড হাঁটাহাঁটি হয়ে যাবে। আচ্ছা শোনো, বিকেল চারটে থেকে সিনেমা। হ্যাঁ তো প্রথমে আমরা সিনেমায় যাবো, তারপর আমরা ঘুর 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 করবো, দিয়ে যাবো হচ্ছে রেস্টুরেন্টে, ওখানে গিয়ে সোজা ডিনার। দেখোই না আজ আমি একদম তাক লাগিয়ে দেবো। আমি এক কাজ করি, রেস্টুরেন্টে ফোন করে টেবিল বুক করি।
উফ গৌরী, আজ আমার কি আনন্দ হচ্ছে। এই উর্মি দি কিন্তু আমাদের চ্যাম্পিয়ন বল।
আজকে চুলে না একটু জেল ফেল মাখতে হবে। হ্যাঁ
ডান।
এই টিকিট বুক, সব বুক হয়ে গেছে।
রেস্টুরেন্ট বুকড,
এই যা, কি হলো, এরকম টেনসড দেখাচ্ছে কেন তোমাদের?
না টেন্স নয়, আসলে কি বলতো, আমাদের বাড়িটা তো আর বাড়ি নয়, এটা মিনি জেলা। তা মিনি জেলার সবাই মিলে সিনেমা দেখতে যাওয়াটা কি ঠিক হবে?
খুব ঠিক হবে, গেলে সবাই একসঙ্গে যাবো, দেখবে কত মজা হবে। একটু ভরসা করো না আমার উপরে, দেখবে আমি সব ম্যানেজ করে নেবো।
Urmi, তার একটা কাজ করি, আমি কলেজের জন্য চট করে রেডি হয়ে আসি।
ও মোমো দিদি তাড়াতাড়ি যাও বাবা, কলেজ দাও ওকে, তাড়াতাড়ি রেডি হয়েছো। ছোটকা শোনো, সবাইকে ডেকে ফেলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জেলার সবাইকে ডাকো।
ছোট ঠাম্মি, ছোট দাদু, রাগি আন্টি, বাবা, মৌদিদির মা, মেচকা, সাত্যকি বাবু, সবাই প্লিজ এদিকে আসুন। এই তো।
আরে কি হলো,
কি হয়েছে? কেন? শোনো, তোমরা সবাই তাড়াতাড়ি খেয়ে নাও, আর আজকে কিন্তু কেউ কোথাও বেরোবে না। আজ আমাদের বিকেলবেলা চারটে থেকে সিনেমার শো, তারপর আমরা সবাই মিলে একসঙ্গে রেস্টুরেন্টে গিয়ে ডিনার করবো।
সিনেমা?
ইয়েস।
ও নাতবউ, এসব কি বলছিস, পাগল হলি নাকি তুই?
কোনো দরকার নেই, সিনেমায় যাওয়া হবে না।
কেন দরকার নেই? সিনেমা যাওয়া হবে না কেন?